ডিয়ার স্টুডেন্ট, আমি তোমাদের প্রদীপ স্যার, Vidyasagar Study Centre-এর ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আরও একবার স্বাগত জানাই। এখন আমি তোমাদেরকে যে পেজটি কমপ্লিট করে দেব সেই পেজটি হলো 463, অর্থাৎ ভূগোলের 463 নম্বর পেজ নিয়ে এখন তোমাদের সঙ্গে আমি আলোচনা করব। তাই চলো দেখে নিই এই পেজে কী কী প্রশ্নগুলো রয়েছে। এই পেজের প্রথমে যে প্রশ্নটি ছিল সেটি হলো বহির্জাত প্রক্রিয়ার মূল উৎস হলো সূর্য। তারপরে ছিল দেখো সাহারা মরুভূমির লবণাক্ত হ্রদকে বলে শর্টস। তারপরে ছিল দেখো সমুদ্রপৃষ্ঠে গড় বায়ুচাপ 1013.25 মিলি। প্রশ্ন ছিল অশ্ব অক্ষাংশ অবস্থিত উপক্রান্তীয় উচ্চচাপ বলয়ে। তারপরে ছিল দেখো উষ্ণ ও শীতল সমুদ্র স্রোত যে স্থানে মিলিত হয় তাকে বলে হিমপ্রাচীর। তারপরে ছিল দেখো পৃথিবী ও চাঁদের দূরত্ব সবচেয়ে বেশি হয় অ্যাপোজি অবস্থানে। এই প্রশ্নটা প্রচুর পেজে রয়েছে, ভালো করে দেখে রাখবে। তারপরে ছিল দেখো কোনটি জৈব অভঙ্গুর বর্জ্য, এটি হলে সবকটিই প্রযোজ্য, প্লাস্টিকও হবে, রাবারও হবে, অ্যালুমিনিয়াম পাতও হবে, তাই ঘয়ের অপশানটি ঠিক। তারপরে দেখো রয়েছে কেন্দ্রশাসিত লাদাখকে পৃথক করেছে কোন রাজ্য, এটি হবে জম্মু কাশ্মীর। তারপরে ছিল দেখো মৌসুমি বিস্ফোরণ প্রথম দেখা যায় কেরলে। তারপরে দেখো রয়েছে গ্রস্ত উপত্যকার মধ্য দিয়ে প্রবাহিত নদী নর্মদা। তারপরে রয়েছে দেখো একটি জায়িদ ফসল হলো আউশ ধান। তারপরে দেখো রয়েছে পশ্চিমবঙ্গের সর্বাধিক গুরুত্বপূর্ণ তথ্য প্রযুক্তি কেন্দ্র হলো সল্টলেক সেক্টর 5। তারপরে দেখো রয়েছে ভারতের বৃহত্তম বন্দর হলো মুম্বাই। এবং এমসিকিউর শেষ প্রশ্নটি ছিল ভারতের টপোগ্রাফিক্যাল মানচিত্র প্রস্তুতকারী সংস্থা হলো, এখানে একটাও হবে না, SOI হবে, সার্ভে অফ ইন্ডিয়া। এরপর আমি চলে যাচ্ছি শুদ্ধ অশুদ্ধতে। তার প্রথম প্রশ্ন ছিল হিমবাহ উপত্যকা বা হিমদ্রোণী ইউ আকৃতির হয়, এটি হবে শুদ্ধ। তারপর ছিল দেখো নাতিশীতোষ্ণ ঘূর্ণপাতে বিধ্বংসী ঝড় সৃষ্টি হয়, এটি হবে অশুদ্ধ, কারণ ক্রান্তীয় ঘূর্ণপাতে বিধ্বংসী ঝড় সৃষ্টি হয়, কিন্তু নাতিশীতোষ্ণ ঘূর্ণপাতে বিধ্বংসী ঝড় সৃষ্টি হয় না, তাই এটা হবে অশুদ্ধ। তারপরে ছিল দেখো বায়ুমণ্ডলে অক্সিজেনের পরিমাণ সর্বাধিক, এটিও হবে অশুদ্ধ, না বায়ুমণ্ডলে নাইট্রোজেনের পরিমাণ সবচেয়ে বেশি। তারপর রয়েছে দেখো মিসিসিপি নদীর বদ্বীপ পাখির পায়ের মতো হয়, এটি হবে ঠিক। তারপরে রয়েছে দেখো ইঞ্জেকশনের সিরিঞ্জ একটি চিকিৎসা সংক্রান্ত বর্জ্য, এটি হবে ঠিক। তারপরে দেখো রয়েছে দক্ষিণ ভারতের নদীগুলি নৌ পরিবহনের উপযোগী, এটি হবে ভুল, কারণ দক্ষিণ ভারতের নদীগুলি খরস্রোতা বলে নৌ পরিবহনের উপযোগী নয়। তারপর দেখো রয়েছে উপগ্রহ চিত্রে ফলস কালার ব্যবহৃত হয় না, এটিও হবে ভুল, কারণ উপগ্রহ চিত্রে ফলস কালার কিন্তু ব্যবহৃত হয়। চলে যাচ্ছি শূন্যস্থান পূরণে। তার প্রথম প্রশ্ন ছিল বায়ুর গতিবেগ নির্ণয় করা হয় ড্যাশ যন্ত্রের মাধ্যমে, এটি হবে অ্যানিমোমিটার। তারপরে দেখো রয়েছে হিমবাহের প্রবাহের দিক মসৃণ এবং বিপরীত দিক অমসৃণ হলে তাকে ড্যাশ বলে, এটি হবে রসে মতানে। তারপর দেখো রয়েছে নিরক্ষীয় অঞ্চলে ড্যাশ ধরনের বৃষ্টিপাত হয়, এটি হবে পরিচলন। তারপরে দেখো রয়েছে ড্যাশ তিথিতে জোয়ার দুর্বল হয়, এটি হবে কৃষ্ণ ও শুক্লপক্ষের অষ্টমী তিথিতে।
তারপর দেখো রয়েছে ড্যাশকে উন্নয়নের জীবনরেখা বলা হয়, এটি হবে জলপথকে। তারপর দেখো রয়েছে ভূতাপ শক্তি ড্যাশ শক্তির উদাহরণ, এটি হবে অপ্রচলিত শক্তির উদাহরণ। তারপর দেখো রয়েছে মরু উদ্ভিদকে ড্যাশ উদ্ভিদ বলে, এটি হবে জেরোফাইট। এরপর দেখো এক কথায় উত্তর, তার প্রথম প্রশ্ন ছিল বায়ুপ্রবাহের সমান্তরালে গঠিত বালিয়াড়ির নাম কি? এটি হবে অনুদৈর্ঘ্য বালিয়াড়ি বা শিব বালিয়াড়ি। তারপর দেখো রয়েছে বায়ুমণ্ডলে কোন স্তরে জেট বিমান চলাচল করে? এটি হবে স্ট্র্যাটোস্ফিয়ার। কথাটা মাথায় রাখবে, জেট বিমান হলে তখন হবে স্ট্র্যাটোস্ফিয়ার, আর জেট বায়ু যদি বলতো তখন হতো ট্রপোস্ফিয়ারে। তারপর দেখো রয়েছে হামবোল্ট স্রোত কোন মহাসাগরে প্রবাহিত হয়? এটা হলো প্রশান্ত মহাসাগর। তারপর দেখো রয়েছে কেরালার উপকূলের বালিয়াড়িকে কি বলে বা বালিয়াড়ির নাম কি? এটি হবে থেরিস। আর যদি উপহ্রদ বলতো তখন তাকে বলতাম কয়াল। তারপর দেখো রয়েছে কোন শিল্পকে শিল্পের দানব বলে? এটি হবে পেট্রো রাসায়নিক শিল্পকে। তারপর দেখো রয়েছে ভারতের কোন অরণ্যে সিংহ পাওয়া যায়? এটি হবে গুজরাটের গির অরণ্যে। তারপর দেখো রয়েছে কোন মাটির গঠন মৌচাকের মতো? এটি হবে ল্যাটেরাইট মৃত্তিকা। তারপর দেখো রয়েছে ইসরো সদর দপ্তর কোথায় অবস্থিত? এটি হবে বেঙ্গালুরু। এরপর দেখো বাম দিকের সঙ্গে ডান দিক, তার প্রথম ছিল ডেকান ট্র্যাপ, এটি হবে লাভা মালভূমি। তারপর ছিল হাইটেক সিটি, এটি হবে হায়দ্রাবাদ। তারপর ছিল চিপকো আন্দোলন, এটি হবে সুন্দরলাল বহুগুণা। এবং শেষে ছিল সিলিকন ভ্যালি, এটি হবে বেঙ্গালুরু। যদি তোমাদের কাজে লেগে থাকে তাহলে তোমরা তোমাদের বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করো, তারাও যাতে এই পেজগুলো কমপ্লিট করতে পারে তার জন্য সহযোগিতার হাত বাড়িয়ে দিও। সকলে ভালো থেকো এবং Vidyasagar Study Centre-এর সঙ্গে যুক্ত থেকো।